আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের দেখতে পাচ্ছেন একটা মরিচের জমিতে এসেছি। তে কৃষক ভাই আছে, তে আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো যে মরিচের তৈরি করতে যাই যে সমস্যা, মনে করেন আমি আপনাদের অনেক সাজেশন দিই, অনেক সব কিছু দিই, তো কৃষক ভাইয়ের থেকে শুনবো যে মরিচের চাষ করতে যাই সে আরও কি কি মনে করেন এক একটা কৃষক এক এক রকমের পদ্ধতি অবলম্বন করে। তে ভাই, আপনি যে মরিচের চাষ যে করছেন, তো এই চাষ করতে যাই আপনার কি কি সমস্যা হচ্ছে, মানে মরিচের গাছের বা কি কি এই সমস্যায় আপনি ভোগ করছেন?
আল্লাহ দিলে এখন কোনো সমস্যা নাই, এখন খালি কুঁকড়ার ওষুধ দিলেই আল্লাহ মরিচ খুব ভালো নামাইছে।
জি জি
আমাদের সিনজেন্টার কোম্পানির ওষুধের দোকানদার আছে, ওদের ওর সাজেশন নিয়ে খুব ভালো সাজেশন দিছে এবং সাজেশনে আল্লাহ দিলে আমার গাছে কোনো রোগ বেলা নাই এবং ওর সাজেশন হিসাবে কাজ করি আমার গাছ অনেক ভালো আছে, খুব তরতাজা আছে।
জি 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 জি
গাছে আল্লাহ ফল নামাইছে, ফল ফুলও খুব ভালো, গাছ খুবই ভালো আছে আমাদের।
জি জি জি। তে এই আপনার হলো মরিচের যে সকল যে সমস্যাগুলো হয়, মনে করেন গোড়া পচা, তারপরে পাতা পচা, পাতা হলুদ হয়, এইসব সমস্যাগুলো কি হচ্ছে?
না, এগুলান আমার ওই দোকানদার সিনজেন্টার কোম্পানির যে ফিল্মেনম্যান দোকানদার, ওরা আমাদের যে সাজেশন দিছে, সাজেশনে খুবই ভালো কাজ হয়েছে এবং কাজের সাথে তারা মাঠ মাঝে মাঝে পরিদর্শন করতে আসে, মাঠ দেখে যায়, সেই হিসাবে খুবই ভালো।
হুম, জি জি জি।
আমার
ভাইয়ের সাথে কথা বলা হচ্ছে যে এর আগে আমি একদিন এই মরিচের জমিতে আসছিলাম, তো আইসি ইনশাল্লাহ এখন একরকম লাগছিল, আজ আর এক রকম লাগছে। আপনারা দেখতেই পাচ্ছেন মরিচ গাছে পর্যাপ্ত পরিমাণ জালি ফুল আইসে গেছে। তে এই যে সহজ পদ্ধতি, এটা কিন্তু কোনো মালচিং করা নাই, কিছু করা নাই, এমনিই কিন্তু আপনার মরিচের চাষ করেছে। তে সার আপনার কি পরিমাণ দেন ভাই সার?
সার বেশি লাগে না এখন, সার সিনজেন্টার কোম্পানির ওই দশটারা বেশি খাই মরিচে, দশটার জন্য খুব ভালো উপকারী গ্রোজিন দশটা, গ্রোজিন দশটাটা খুব উপকারী।
হ্যাঁ, মানে মানে গ্রোজিনটা বেশি দেন। ও জি জি। আর হলো
ওইটা ওইটা ম্যাগমা এগুলান গুলান খুব উপকারী মরিচের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু অন্য দানা সার বেশি, মরিচের দানা সার দিলেই যে খালি কাজ হবে তা না, গ্রোজিনটা আর ম্যাগমাটা একবার গ্রোজিন জি
তাহলে একবার টিএসপি দেন আর একবার গ্রোজিন দেন, এইভাবেও মরিচে সার ব্যবহার করেন। আর বিষ সপ্তাহে কয়বার দেন মরিচে বিষ?
খুবই ভালো। সপ্তাহে মানে পর্যায়ক্রমে গোড়ার এই যে বৃষ্টি নামছিল অনেক বেশি, এই বৃষ্টির জন্য গোড়ায় দুইবার দেয়া হলো, দুইবার তিন তিনবার গোড়ায় বিষ দিলেই এনাফ।
জি জি জি।
আর মাথার জন্য সপ্তাহে একবার করে দিলেই এখন কুঁকড়া ছাড়াতে পারলেই মরিচের অনেক ফুল জালে আছে, কুঁকড়া ছাড়াতে পারলেই মরিচ অনেক ধরবে, এর যাই ছাড়া বেজায় ধরবে।
ও
এখন
জি জি, মানে সপ্তাহে একবার করে কুকড়ার বিষ দেন, তাই তো?
কুঁকড়ার বীজ দিই একবার সপ্তাহে,
বিষ কুকড়ার কি কি বিষ দেন? পেগাসাস আর হলো কি দেন?
পেগাসাস দিই, ওর সাথে ওর সাথে আর একটা বাটিম্যাক্স কি অন্য অন্য জাতের যে কোনো বিষ দিলেই কাজে লাগবে।
ভাটিমেক বা অন্য কিছু দেন? হ্যাঁ, জি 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 জি।
পেগাসাসটা কিন্তু পিওর বিষ পেগাসাস কুকড়ার।
আর হলো আপনার ওই সার, মনে করেন আপনার এই গাছে সার আপনার শেষ পর্যন্ত কি পরিমাণ খায়, এটি কি আপনার ধারণা কোনো হিসাব?
আমি তো অত হিসাব নাই, তারপরেও আমার এই হিসাব ফলের ফলের উপরে সার, যত ফল বেশি হবে তত সার দেবো, ফল বেশি হবে।
জি জি জি
ফল এমন সময় আছে সার মরিচ তোলার পর পরই অনেক সার দিতে হবে, অনেক ফল ধরবে।
জি জি জি।
একসময় মরিচ তুলি ফের করা যায় না।
তো মরিচ মনে করেন যদি হয়ে যায়, আল্লাহ যদি ধরেন দেয়, তাহলে মানে সর্বনিম্ন কয় টাকা দামে বেচলে কত টাকা হয় এক বিঘাতে?
আমরা তো সর্বোচ্চ মরিচে এখন এই যে দুইশো টাকা দেড়শো টাকা এটা দাম না, আমরা সর্বোচ্চ পঞ্চাশ টাকা দাম ধরি। পঞ্চাশ টাকা হলে অনেক টাকা হয়, পঞ্চাশ টাকা হলে দুই লাখ টাকা বিঘি প্রতি দুই লাখ টাকা মরিচ হবে।
জি জি জি, দুই লাখ টাকা আপনার হলো মরিচ, দুই লাখ টাকা তো ইনশাল্লাহ বেচা হয়ই, মনে করেন পঞ্চাশ টাকা কেজি যদি শুরু থাকে কি শেষ পর্যন্ত থাকে অ্যাভারেজে।
হ্যাঁ, দু লাখ টাকা হয়, সে দু লাখ টাকা মরিচ এমনি বেচাবে।
আর আর এখন দেখা যাচ্ছে দুইশো আড়াইশো টাকা বাজার, এটা কেউ গোড়ার মরিচ আপনার তুলছে, দেখা যাচ্ছে বিঘা প্রতি দুই মণ তিন মণ এরকম করে উঠছে।
হ্যাঁ, এটাই।
এটা এখন দাম দুইশো টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি এরকম কৃষক ভাইরা বেচছে। তো বন্ধুরা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, কৃষক ভাইয়ের থেকে কথাবার্তা শুনলেন, একটু সাহস পালেন যে সপ্তাহে মানে কোকড়ার যে বিষটা, এটা কি সপ্তাহে একবার দেয়াই লাগে নাকি?
হ্যাঁ, এটা এটাই কুঁকড়ারই বিষ, মরিচের কুঁকড়াই বিষ। কুঁকড়া দমন থাকলে তার মরিচে ফল ফুল অনেক হবে, এমনি আসবে।
মানে মরিচ দমন থাকলে এমনি এমনি চলে আসবে। তো বন্ধুরা সব কিছুই শুনলেন, তা আমি আরও নতুন নতুন এরকম ভিডিও আমি আরও যেন করতে পারি, আপনাকে আমাকে একটু সাপোর্ট দিবেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।